আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু লেটেস্ট কিছু থ্রি পিস চলে আসছে, সব একদম সব পিওর কটনের মধ্যে থাকবে, চিনিগুড়া কটনের মধ্যে ড্রেসগুলো থাকবে। তো সবাই অ্যাড্রেসে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হলো PS Boutiques, Eastern shopping complex, new Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। হোর্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান ভিউয়ার্স। 3-এর 19 নম্বর দোকানটা হলো একদম ক্যাপসুল লিফট দিয়ে উঠে শেষ পাতা চলে আসলে কালেকশন পেয়ে যাবেন। ফার্স্ট একটা রানি গোলাপি একটা ড্রেস দিয়ে শুরু করতেছে, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা ড্রেস। দেখেন ড্রেসটার লুকটা ভিউয়ার্স পুরোটা কিন্তু খুব সুন্দর করে এখানে একটা কাজ করা আছে। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু বেশ ছিটানো ছিটানো করে কাজ, গ্লাস করে মিনা করে কাজ করা, হাতের কাজ করা আছে। পুরো নিচে কিন্তু একটা পাড়ের মতো একটা কাজ করা আছে ড্রেসটার মধ্যে। খুবই সুন্দর একটা ক্যাশমিলিয়ান কটন কাপড়ের মধ্যে ড্রেসটা হবে। হাতের অনেক চমৎকার করে পুরো হাতের কাজ করা আছে ভারীভাবে। এই হাতের পোর্শনটা একটু যদি দেখে আপনাদের কিভাবে থাকবে, যে হাতের পুরো ডিজাইনটা, পুরো লোকটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে হাতের। এবং ড্রেসটার সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, খুব সুন্দর করে একটা প্যান্ট কাট প্লাজো আছে। আর দোপাট্টাটা থাকবে খুব সুন্দর নাগেশ্বরী কাপড় একটা বড় দোপাট্টা পাঁচ হাতের। এটা কিন্তু বেশ 36 থেকে শুরু করে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এই যে দোপাট্টাটা বিশাল বড় একটা দোপাট্টা। ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1150 টাকা। 1150 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS Boutique shop থেকে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ব্লুর উপরে কন্ট্রাস্ট একটা থ্রি পিস, সুতির উপরে খুব সুন্দর একটা ড্রেস, পিওর কটনের মধ্যে দুই কালারের শেডিং একটা ডিজাইন, খুব সুন্দর করে নিচে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, 100% কটন। হাতের হবে কন্ট্রাস্ট করা, হাতের এখানে চমৎকার করে কাজ করা আছে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো কাজ করা, কটন একটা বড় দোপাট্টা থাকবে। এই ড্রেসটা কিন্তু বেশ দুইটা কালার হবে, এটা হলো ব্লুর মধ্যে সি গ্রিন, আর একটা হবে ব্লুর মধ্যে ম্যাজেন্ডা। প্রাইস পড়বে কিন্তু ভিউয়ার্স মাত্র 1050 টাকা। 1050 হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। 36 থেকে শুরু করে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এখন একটা চিনিগুড়া কটনের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটির ড্রেস, কারচুপি কাজের উপরে। দেখেন ড্রেসটা খুব সুন্দর করে এখানে কারচুপি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। ড্রেসটা কিন্তু অনেক নাইস একটা ড্রেস, পুরো কাজ করা ড্রেসটা গর্জিয়াস করে এখানে সামনে পেছনে কিন্তু সেম কাপড়ই থাকবে ভিউয়ার্স। হাতের অনেক চমৎকার করে পুরো হাতের সিকোয়েন্সের উপরে কাজ করা থাকবে হাতের দিয়ে। সাথে পাবেন একটা মাল্টুম চিনি করে কাপড় একটা বড় দোপাট্টা, খুব সুন্দর করে একটা বড় দোপাট্টা থাকবে পাঁচ হাতের উপরে। এবং সাথে থাকবে একটা প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটারও কিন্তু জাস্ট 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ হবে। তিনটা কালার আছে, তিনটা কালার দেখা দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা হলো মাস্টার্ড কালার, তারপর একটা কালার আছে sea green colour, light sea green colour, দেন একটা কালার হবে পেঁয়াজ কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন PS Boutique shop থেকে। তিনটা কালারই কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর কালার। এই যে পেঁয়াজ কালার সাথে প্যান্ট থাকবে, এটা ওড়না থাকবে জমিনের কালারের সাথে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ড্রেস, ব্লুর উপরে কাজ করা।
পুরোটা কিন্তু পিটানো কাজ করা, খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে, নিচেও সুতা দিয়ে কাজ করা হবে। সাথে হাতাটা থাকবে সেম কাপড় হাতা, আর থাকবে একটা প্যান্ট কাট প্লাজো, চিনিগুড়া কাপড় একটা প্যান্ট কাট প্লাজো। আর ওড়নাটা থাকবে এক কালার। অনেক ওড়না তো আসলে স্কিন ডিজাইন থাকে, এটা হলো এক কালার একটা ওড়না, দেখেন বিশাল বড় একটা ওড়না, সুন্দর একটা চিনিগুড়া কাপড় একটা ওড়না। দেখেন এখানে টাসেল করা আছে ওড়নার মধ্যে, খুব সুন্দর করে টাসেল করা আছে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1150 টাকা। 1150 টাকা করে এই ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। এখন একটা লাক্সারিয়ার ড্রেস দেখাবো, দেখেন সুতির উপর একটু লাক্সারিয়ার কাজ করা একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস গর্জিয়াস করে। পুরোটার মধ্যে কিন্তু দেখেন ভিউয়ার্স পুরোটাই সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা, এখানে টাসেল করা আছে। ইভেন হাতার মধ্যে চমৎকার করে পুরো হাতার মধ্যে ডিজাইন করা আছে হাতার মধ্যে, এবং নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা। সাথে পাবেন একটা দোপাট্টা, অর্গানজার একটা দোপাট্টা, অনেক সুন্দর বড় একটা চমৎকার দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে, অর্গানজার পুরো দোপাট্টাটা কাজ করা। এই ড্রেসের সাথে প্যান্ট কাট একটা স্যামডং সিল্কের একটা প্যান্ট কাট প্লাজো আছে, প্লাজোটা নিচে অনেক সুন্দর করে কাজ করা হবে। এটার কিন্তু 36 থেকে শুরু করে ভিউয়ার্স 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে 1650 টাকা, মাত্র 1650 টাকা করে ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব চমৎকার একটা ড্রেস, খাদি কাপড়ের উপরে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, পুরো ড্রেসটার উপরে সিকোয়েন্স এবং সুতা দিয়ে গর্জিয়াস করে কাজ করা, নিচেও কাজ আছে। হাতাটা কিন্তু অনেক সুন্দর, পুরো হাতার উপর দেখেন খুব সুন্দর করে ইউকার ডিজাইন দিয়ে কাজ করা আছে হাতার মধ্যে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো। এটার কিন্তু ওড়নাটা অনেক সুন্দর একটা কাপড়ের ওড়না আছে, চিনি।